আয় হায়, এ কি করলো কাজল? ভাইরাল হতে না হতেই এত ভাব বেড়ে গেল তার। আসলে ভাই ব্যাপারটা হয়েছে কি জানেন, যে ভাইরাল হওয়ার পরে কেউ আর কেউরে চিনতে চায় না।
পরিস্থিতি যখন না চায়, ডিজে কিন্তু তখন আপন মানুষরাই বাজায়।
আহা কি নাটকটাই না করতেছে, এমন ভাব লইতেছে মনে হচ্ছে যে উনি কোনো নায়িকা। আজকের ভিডিওতে আমরা এই নায়িকার পিছনের আদ্যপান্তগুলো জানবো এবং কাজলের রিসেন্টলি কিছু কাজ নিয়ে চলছে টিকটকের ভিতরে ব্যাপক তর্ক বিতর্ক এবং তার দর্শকরা তার ভিডিওর কমেন্টের ভিতরে পুরো ধুয়ে দিতেছে তাকে। তাহলে কি এমন করছে কাজল? আজকের ভিডিওতে থাকছে বড় এক চমক। Hey guys, welcome back to my channel. কি অবস্থা তোমার সকল, কেমন আছো? পুরোটা ভিডিও জুড়ে রয়েছে I am Riad speech এবং আপনারাও থাকুন কানে একটি হেডফোন দিয়ে। কাজলের রিসেন্ট একটি ভিডিওতে তার নিজেরই দর্শক একটি কমেন্ট করেছে, দেখেন কি লেখছে, কাজল আফা আমার জুতোটা নিয়ে গেছে, তাই তো দুই দিন ধরে খুঁজে পাচ্ছি না। কমেন্টটা ছিল তার এই ভিডিওতে এবং জুতা এই ভিডিওর ভিতরে যেই জুতা পরে আছে ওই জুতাটা কি মিন করা হয়েছে। আসলে ব্যাপারটা হয়েছে তার জুতা কোনো ফ্যাক না, এখানে তাকে অপমান করা হয়েছে। কিন্তু কেন, কি এমন ঘটছে? কিছুদিন আগে কাজলের এই ভিডিওটা নিয়ে টিকটকের ভিতরে হয় চরম সমালোচনা এবং এই সমালোচনা শুনে কাজল অলরেডি কেঁদেও ফেলে এবং সে পরবর্তীতে ক্লিয়ার করে বলে যে আসলে এটা সে ইচ্ছা করে করেনি, এটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে। কিন্তু এরপরে আমরা আরো একটি ভিডিওতে ঠিক এই রকমের একটা দৃশ্য দেখতে পাই এবং এই ভিডিওটা ছিল রিয়েল এবং অথেন্টিক, কোনো আর্টিফিশিয়াল কিছুই নাই এখানে। এরপরেই শুরু হয় সন্দেহ, সবাই ভাবতে শুরু করে যে হয়তোবা ভিউর জন্য কাজল এই কাজগুলো করতেছে।
বাঙালির একটাই সমস্যা, নিজে কি কেমন সেটা না দেখে মানুষের পিছনে পড়ে থাকে। It's call বিনা বেতনে চামচা।
আমি মনে করি যে নিজের কাজকর্ম দিয়ে controversy তৈরি করলে তো মানুষ এমনিতেই ব্যাড কমেন্ট করবে। মানুষের ভালোবাসা পেয়ে তুমি আজ এখানে উঠেছো, আর যদি মানুষ তোমাকে ঘৃণা করে তাহলে তুমি আবার নেমেও যাবে। এবার চলুন কাজলের ভিডিওতে করা মানুষের উদ্ভট কমেন্টগুলো পড়ে আসি। আর মানুষ উদ্ভট কমেন্টগুলো করছে এই ভিডিওতে কেন, কি আছে এই ভিডিওর ভিতরে, কি করছে এমন? বলা হচ্ছে যে কাজলের সাথে দেখা করার জন্য দুই কাপল আসছিল অনেক দূর থেকে, তাদের দেখেই নাকি সে অসুস্থতার ভান করে এবং সে অ্যাটিটিউড দেখায়, আর এখান থেকেই হয় ঘটনার সূত্রপাত। তো চলুন এবার কমেন্টগুলো দেখে আসা যাক। ভাইরাল হয়ে গেলে মানুষের ভাব এমনি বেড়ে যায়, জানি না কতটুকু সত্য, কিন্তু কাজলের এইগুলো করা একদমই ঠিক না। আসলে ওনার কমেন্টটা ঠিক এইরকমের ছিল, আপনারা সেলিব্রিটি হলে আপনাদের সাথে দেখা করতো, কিন্তু আপনারা সেলিব্রিটি না, এই জন্য আপনাদের সামনে এখন অসুস্থতার ভান করছে। আসলে ভাই আমি এই কমেন্টটার কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। একটা মানুষ কি অসুস্থ হতে পারে না? এমন কোনো কথা আছে কি যে তাকে বারো মাসে সুস্থ থাকতে হবে? এই কমেন্টটা অবশ্য একটা ফানি কমেন্ট ছিল যে কাজলের পা এবং মুখ দেখে আমি শেষ। আর এক ভাই কমেন্ট করছে যে এই মেয়ের হাতে অল টাইম পোটলা ভরা খাবার থাকবেই।
আচ্ছা।
আরেক আপু বলছে যে সিলানে মুখের অবস্থাটা কি করে যে আর হের লগে ছবি তুলতে হইবে এমন কি কথা আছে। আসলে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল আর অনেক কমেন্ট আছে যেগুলো পড়লাম না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে।
ভাবতেই অবাক লাগে, হ্যাঁ, চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্রের কোনো ঠিক নেই।
তা যা হয় হোক, তবে আপনার চরিত্র ঠিক থাকলেই হবে, এইটাই আমরা চাই।
ভালো থাকার পরেও যেহেতু নাম হইছে আমি খারাপ, তাহলে খারাপ কাকে বলে দেখার জন্য প্রস্তুত থাক।
আমরা খারাপটা না, আমরা ভালোটাই দেখতে চাই। আর controversy সে তো শুধু পাগলের থাকে না, কিন্তু এছাড়া প্রত্যেকটা মানুষের পিছনেই controversy লেগে থাকে। তাই দর্শকদের ভালো কাজ উপহার দিয়ে তাদের মন জয় করে নাও।
এটাই বাস্তব।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।